লন্ডন আমেরিকা গিয়া দেখছি আমি, দেখে আমার মনে হইছে এরা আমরার চেয়ে বেশি কষ্ট করে না। আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি, এরা তো ঘামই হয় না। এরা হইল গিয়া জাস্ট সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে, যার কারণে দেশটা এরা অনেক উপরে নিয়ে গেছে। আমরার কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি 7 মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে। আমেরিকায় 6-7 মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, 24 ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র 3 মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। আমি দেখেন, আমার এমপি হিসাবে আমার কাজটা কি? আমার কাজ হইল এই যে ছেলেরা আছে, যারা বেকার, যারা কাজ না পাওয়ার কারণে 2.5 লাখ টাকা, 5 লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে চায়, এই মিডল ইস্টে গিয়া, সৌদি, কুয়েত গিয়া কোনো লাভ হয় না। এই 5 লাখ, 7 লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায়। আপনি দেখেন, চিন্তা করতে পারছেন, 4 মাস আগে এই যে যতগুলা দোকান আমার সামনে দেখতেছেন, এরার সামনে হইল গিয়া ওইদিকে, এইখানে যখন সুন্দর ওয়াকওয়ে হবে, সবগুলা দোকানের মুখ আবার এদিকেও আসবে। এইখানে মিনিমাম আরো 50টা দোকান হবে। আর 3 কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি, তাহলে আরো অন্তত 70-80টা দোকান হবে। এর মানে আরো 70-80টা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে। আমি বাহির থেকে পর্যটক নিয়ে আসবো, এরা এখানে বড় হোটেল বানাবো, 5 স্টার হোটেল বানাইবো, বানাই এইখানের মধ্যে ভালো ভালো রেস্টুরেন্ট করবো। আমার ইচ্ছা হইল চুনারুঘাটের একটা ছেলেও 5 লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ান লাগতো না। আমরার চা বাগান আছে, আমরার ফরেস্ট এরিয়া আছে, দুইটা ফরেস্ট আছে আমরার। সারা বাংলাদেশে এত সম্পদ কোনো উপজেলার নাই। আমাদের চা বাগান, আমাদের ফরেস্ট আছে, মানে ওই জায়গায় সাতছড়ি আছে, আমাদের রেমা কালেঙ্গা আছে, আমাদের খোয়াই নদী আছে, আমাদের স্থলবন্দর আছে, আমাদের রেল লাইন আছে। রেল লাইনটা যদি ঠিক করে দেয়, তাতেই তো অর্ধেক অর্থনীতি আমাদের বের হয়ে যায়। কেন, কি দরকার যে আমরা এই উন্নয়নগুলা করলে অসুবিধাটা কি হয়? আমরা কেন বিদেশ গিয়ে আরেক দেশে গিয়ে গোলামি করবো?